Hello friends, welcome to my channel Tulip Vlog's তোমাদের অনেক স্বাগত। তো এই দেখো, এটা কে দেখো তো। আজকে আমাদের বাড়ি বিকেলবেলায়, আজকে কী বার, রবিবার, বিকেলবেলায় ওই সাড়ে তিনটে নাগাদ হঠাৎ করে একটা অজানা একটা কুকুর আমাদের বাড়ির সামনে একটা বাচ্চা দিয়ে চলে যায়। আমাদের বাড়ির সামনে বলতে আমাদের বাড়ি আর পাশের বাড়ির মাঝামাঝি। এখন কি করব, মানে পুচকুটাকে নিয়ে এসেছি, একটু খাওয়ানো হলো, এখন ঘুমু করছে, ঘুমু করছে দেখলি, ঘুমা ঘুমা ঘুম এসে গেছে, পেটটা ভরে গেছে, পেটটা ভরে গেছে। একটু দুধ খাওয়ানো হলো, গরুর দুধ একটু জলের সাথে মিশিয়ে উষ্ণ গরম উষ্ণ উষ্ণ গরম গরম দুধ খাওয়ানো হলো। এখন ঘুমু করছে, আমার কোলেই ছিল, এখন একটু ঘুমোচ্ছে। যাক, এটাও ভগবানের দান, ভগবান আমার কাছে পাঠিয়ে দেয় এদের। আমাদের ডোডোর কিউরিসিটি বেড়ে যাচ্ছে, ভাবছে এই বাক্সের মধ্যে কে এসেছে, কে আছে এই বাক্সের মধ্যে। মানে আমাদের হাসিও লাগছে, ওরে বাবা লাইট অফ করে নাই চিৎকার করে স্নোর মাথা খাবে। ও সোনামা, কেঁদো না কেঁদো না, এই তো এক্ষুনি তোমার খাবার গরম করে নিয়ে আসছি। ওলে বাবালে ওলে বাবালে, সোনামা কাঁদছে। এই যে সোনামার খাবার চলে এসেছে ডাক্তারের কাছ থেকে, এই যে ফিডিং বোতলও চলে এসেছে, আর এই যে দুধটা এখন গরম করে নিয়ে আসবো। আর এইটা হলো গ্যাসের ওষুধ দিয়েছে ডাক্তার। আর এর মধ্যে কি কি যেন রয়েছে সব, এর মধ্যেও সব দুধের প্যাকেটগুলো সব রয়েছে।
আমি বলি তোমার এগুলো সব এ করি, বুঝেছো?
সে তো জানি।
আমার মতো।
ও কোকো, তুমি কি একটু স্থির হয়ে বসবে না? তুমি তো এই সময় আমাদের ঘরে গিয়ে চুপ করে ঘুমো। হ্যাঁ, চেরি এখানে শুয়ে আছে বলে তুমি চেরির কাছে ঘুরছো, বনুর কাছে ঘুরছো? হ্যাঁ, চেরি এখানে ঘুমোচ্ছে বলে রোদের মধ্যে তুমি এখন বনুর পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছ? বনুকে তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, তুমি পাহারা দিচ্ছ বনুকে? ও, এটা তোমার বনু, তুমি পাহারা দিচ্ছ বনুকে যাতে কেউ কিছু না করে। ওলে বাবা ওলে বাবা, আমাদের কোকোর ঘুম নেই, যেই চেরিকে দেখেছে সারাক্ষণ পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে যে কে এসেছে বাড়িতে, কে এসেছে। পছন্দ হচ্ছে এই পাতলা পাতলা জল আর দুধ, পছন্দ হচ্ছে না। থাকার দেবো না।